আসসালামু আলাইকুম, কুশি কাটা আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এই যে দুইটা পার্ট একসাথে সবুজ আর এই যে এখানে কফি কালার এটা আমি নিয়েছি, আর এই যে রুই। তো দুইটা পার্ট একসাথে করে আমি কিভাবে মূলত সূর্যমুখী ফুলগুলো তৈরি করি সেটাই দেখাবো আপনাদেরকে। তো আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর। এই যে উল্টো পাশটা কিন্তু ভিতরের দিকে ধরবো, ধরার পরে এই যে এই চকলেট কালার এইটারও কিন্তু সেম। তারপরে এই যে কুশি কাটাটা আমি একটি লুপের ভিতরে ঢুকিয়ে মানে একটি চেনের ভিতরে এটা নিয়ে নিলাম। তারপরে কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে এখানে আমি চেন করে নিলাম একটি, এক দুই তিন, তিনটি চেন করার পরে কুশি কাটার মাথায় পেজ দিয়ে সেম ঘরেই কিন্তু আমি আরও একটি হাফ ডাবল ক্রোশেট তুলে নেব। এই যে দুটি লুপ থেকে বের করে আবারও দুটি লুপ থেকে বের করে নিচ্ছি। তো এখন কুশি কাটার মাথায় আমি দুইটি পেজ দিব এই যে ট্রিপল ক্রোশেট করার জন্য। আর এই যে হলুদ কালার বাড়তি সুতাটা আছে এটা আমি ভিতরে নিয়ে নিব। এখন কিন্তু তার পাশের চেনে কাজ করব আমি। এই তো এখন দুইটি লুপ থেকে একবার, দুইবার এভাবে করে তিনবার বের করে নেব আমি। ট্রিপল ক্রোশেট কিন্তু আমরা এভাবেই করে থাকি। এখন আমি একটি চেন করব, দুটি চেন। দুটি চেন করার পরে এই যে এখানে দুটো লুপ আছে, লুপের মাঝখান থেকে আমি স্লিপ স্টিচ করে নিচ্ছি, মানে সিঙ্গেল জয়েন্ট করে নিচ্ছি। এখন আমি এই যে একটি পেজ দিয়ে সেম ঘরেই আমি আরও একটা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুটি লুপ থেকে একবার বের করে আবার দুটি লুপ থেকে একবার বের করে এখন আমি এখানে দুটি চেন করব, সরি তিনটি চেন করব। এই যে তো সেম ঘরেই কিন্তু আমি জয়েন্ট করে নেব। তো আমার সূর্যমুখী ফুলের একটি পাপড়ি কিন্তু হয়ে গেছে। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা পাপড়ি করে দেখিয়ে দিচ্ছি। এই তো এই যে পাশের চেনে আমি দোনোটা কিন্তু ধরবো, সবুজটাও এবং চকলেট কালারটাও। সেম ঘরের থেকে একটি চেন, দুটি, তিন। এখন তিনটি চেন করার পর কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে সেম ঘরে, এই যে যে ঘরে আমি জয়েন্টটা করছি সেম ঘরে কিন্তু আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন কুশি কাটার মাথায় আমি দুটি পেজ দিব ট্রিপল ক্রোশেট করার জন্য।
এই যে এর পাশের ঘর থেকে আমি আরও দুটি লুপ নিয়ে নিচ্ছি। চেইন নেওয়ার পরে দুটি লুপ থেকে একবার বের করে নিচ্ছি, আবার দুটি লুপ থেকে কুশি কাঁটাটা একবার বের করে নিচ্ছি। এখন উপরের দিকে দুটি চেন করব, এক দুই, দুটি চেন করার পরে এই যে এইখানে মাঝখানে কিন্তু দুইটা লুপ আছে, আপনারা করলে বুঝতে পারবেন। এই লুপের থেকে আমি সিঙ্গেল একটি জয়েন্ট দিয়ে দিচ্ছি। এখন আমি একটি পেজ দিয়ে পাশের এই যে এটাতেই যেটাতে পিপল ক্রোশেট করেছি এটাতেই কিন্তু আরও একটা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন। এখন সেম গড়েই কিন্তু জয়েন্টটা দিয়ে দিব। আমাদের মাঝে একটি পিপল ক্রোশেট হবে, দুই সেটে দুইটি হাফ ডাবল ক্রোশেট হবে। তারপরে এই যে তো এভাবেই আমি কিন্তু পুরোটা শেষ করে তারপরে আসছি অফ ক্যামেরায়। তো এখানে আমার একটা কাজ আছে, এই যে আমি সূর্যমুখী ফুলটা যেন একটু ফ্লাফি মানে একটু ফুমি দেখা যায় সেজন্য আমি এখানে রুই নিয়েছি। আপনারা কটন বা হাতের কাছে যেটা থাকে কিংবা সুতো থাকলে সুতো ঢুকে নিতে পারেন। তো এখন আমি এই যে ঢোকা এটা দেওয়ার পর সেমভাবে আমি আরও বাকি পাপড়িগুলো করে নিচ্ছি। তো প্রথমে যে পাপড়িগুলো করেছি আমি এখনও কিন্তু এভাবেই পাপড়িগুলো করব, করে যাচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটু দেখাচ্ছি। তো আমি প্রথমে দুইটা পাপড়ি যেভাবে দেখিয়েছিলাম এই বাকিটাও আমি কিন্তু এভাবে করছি। তো এখানে ভিতরে যখন আমি রুই দিয়েছি তো এটা কিভাবে করবেন আপনাদের বোঝার সুবিধার জন্য কিন্তু আমি এটা দেখিয়েছি আপনাদেরকে। এই তো আমি সুতাটা উল্টো পাশে এনে একটু গিট দিয়ে নিলাম। তো আমার ফুলটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।